তো আজকে আমি আবার এলাম তোমাদের সাথে কিছু কথা বলতে অনেকদিন পর। তো তোমাদের সাথে তো এখন ভিডিও বেশি একটা শেয়ার করতে পারছি না, কেননা সংসারের কাজ অনেকটাই বেড়ে গেছে, কারণ ছেলের পড়াশোনার চাপটাও একটু বেড়েছে। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে মানে সারাদিনের কাজকর্ম যদি শেয়ার করতে যাই তাহলে রাত থেকে পুরো রাত মানে দিন থেকে রাত পর্যন্ত পুরো শেষ হয়ে যাবে, মানে এতটাই পরিমাণে একটু চাপে রয়েছি। তো সবার প্রথমে বলবো একটা কথাই, যে আমার যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। তোমরা সাপোর্ট না করলে আমি এতটা এগাতে পারতাম না। তো আমার যতটা সাবস্ক্রাইব হয়েছে তোমাদের জন্যই হয়েছে। তো আমি সারাদিনে কি করে কাজকর্ম সেরে তারপর আমি ভিডিও তৈরি করি বা আরো যে রিলস আছে সেগুলো বানাই, বা আমার ইনস্টাগ্রাম আইডি আছে সেখানে আমি রিলস বানাই, তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব যে কি করে কাজকর্ম গুছিয়ে একটা মেয়ের যে করতে পারে বা একটা বউ করতে পারে। সবার পরিবারেরই মানে প্রত্যেকটা সদস্যর কাজ থাকে, তারপরেও যে আমরা ভিডিও করি বা তারা সময় দিয়ে দেখে সাপোর্ট করে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওগুলো দেখো, সাপোর্ট করো। হ্যাঁ, তো আশা করি তোমরা ভালো থেকো, আর আমার এই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো জানি না ভিডিও করে যাচ্ছি কবে কি করতে পারবো জানি না, সেগুলো সবই ভগবানের হাতে রয়েছে। তো জানি না, কপালে যদি থাকে অবশ্যই হবে, তো সেটা নিয়ে কোনো দুঃখ করি না। যদি কপালে লেখা থাকে একদিন ঠিকই করতে পারবো বা একদিন সেই জায়গা মতো ঠিক যেতে পারবো, তোমাদের আশীর্বাদ থাকলেও সেটা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আমি এতটাই বলবো যে মানে সংসারের কাজকর্ম সেরে যে এতটা করতে পারছি, আর মানে নিজেকেও অনেকটা ধন্যবাদ দেওয়া দরকার যে আমি মানে নিজের আগ্রহ না থাকলে কিছুই হয় না। প্রথমত আগে নিজের আগ্রহ থাকতে হবে, তবেই না তুমি এগাতে পারবে। তো যারা যারা নতুন ভিডিও করো বা করেছো, এক বছর হয়ে গেছে, তারা আশা কিন্তু ছাড়বে না, অবশ্যই চেষ্টা করে যাবে, চেষ্টার ফল অবশ্যই তোমরা পাবে। তো আমিও দেখো বেশি দিন হয়নি আমি এসেছি, তারপরও আমার যতটাই পেরেছি তোমাদের আশীর্বাদে হয়েছে। তো আরো চেষ্টা করব করার। তো তোমরাও আশা ছেড়ো না, যারা যারা করো ভিডিও ইউটিউব করো তারা করে যাও, চেষ্টা করে যাও, অবশ্যই একদিন সাকসেস পাবে। তো আশা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর এতটাই আমি বলবো তোমাদের কাছে, আমার ভিডিওগুলো দেখো। তো সবাই ভালো থাকো।
Welcome back to our channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো সকালবেলায় চলে এলাম, সব বিছানাপত্র গুছিয়ে নেব। আর ঘরটা একটু উলট পালট হয়েছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও শেয়ার করতে গেলে পুরো সারাদিন লেগে যাবে।
যার জন্য আমি মানে যেরকম ব্লগ আর কি হয় সেরকম ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো মানে ওই ঘরে যে ঠাকুরটা ছিল সেই ঠাকুরটা আমি এই ঘরে এনেছি, কেন ঠাকুর একদম কোনার মধ্যে থাকে, নিজেরও খারাপ লাগে, যার জন্য আমি একটু ঘরটাকে উল্টোপাল্টা মানে গুছিয়েছি আর কি। আগে অগোছালো ছিল, এখন একটু গুছানো টাইপের লাগছে। তো দেখো আমি হচ্ছে ঘর ফর সব ঝাড়ু দিয়ে দিয়েছি, মানে বিছানাপত্র সব তোলা হয়ে গেছে। তারপরে এদিকে বাসনও সব মাজা হয়ে গেছে, আর এদিকে ঝাড়ু দিয়ে দিয়েছি। তারপরে এবার ঘরটা একটু পুছে নেবো। আর একটা সংসারের কাজকর্ম তো মানে প্রায় অনেকটাই থাকে বলতে পারো, যে সারা দিনেও মানে শেষ হয় না, সংসারের এতটাই কাজ থাকে। তোমরা তো বুঝতেই পারো বা জানো যে সংসারে কতটা কাজ থাকে। তো এদিকে তো রোজগার কাচাকুচি দেখো কাচাও হয়ে গেছে। তো এদিকেই দেখো সব বাসনপত্র, এদিকে জলের বোতল যা থাকে সবই হয়ে গেছে টোটাল কাজকর্ম। আর এদিকে ভাই একটু বাজারে গেছিলো, পাট শাক আর একটু চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই দেখো ঘরটাকে বললাম ওইদিকে যে আলনাটা ছিল সেই দিকে আমি ইয়ে করেছি। এই দেখো এখানে যে জিনিসগুলো ছিল সেটা আমি ওই পাশে সরিয়ে দিয়ে এখানে আমি ঠাকুর রেখেছি, তাতে আমার সুবিধা হবে, ওই কোণের মধ্যে ঢুকে পুজো দিতেও অসুবিধা হতো, যার জন্য আমি এই দিক ওদিক করে দিয়েছি জিনিসপত্রগুলো। তো এই দেখো পাট শাক আমি বেছে নেব। ভাই নিয়ে এসেছে বাজার থেকে, চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে গরম ভাতের সাথে, তোমরাও খেয়ে দেখবে করে, খুব ভালো লাগে। তো পাট শাকগুলো আমি বেছে নিয়ে তারপরে চিংড়ি মাছটাও বাছতে হবে। তো দেখো ফাইনালি এই ঝোলটা আমি করে ফেলেছি, পাট শাকের ঝোলটা। আমার বাড়িতে খুবই এটা রান্না হয়। তো এখন আমি একটুখানি টিফিন খেয়ে নেবো। টিফিন বলতে আমি এই চা নয়তো অন্য কিছু মানে খেতে পছন্দ করি। সকালে রুটি বা ভাত এগুলো আমার মানে খুব একটা পছন্দ হয় না। তো আমি সকালবেলাটা একটু চাটাই পছন্দ করি। কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে তারপরে একটু চা খেয়ে আমি রান্নাবান্না সেরে নিই। তো এই দেখো বাজারে আর যাওয়া হয়নি। তো গরম পড়ে গেছে মোটামুটি ভালোই দুদিন থেকে। তো রিচ আর খেতে মানে মাছ মাংস খেতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে একটু পাতলা করে একটু মাছ নিয়েছি, তো মাছের ঝোল করব। তো ডাঁটা দিয়ে একটু মাছের ঝোল বানাবো, আর এই উচ্ছে নিয়ে দিয়ে মানে একটু ডাল বানাবো। তো হচ্ছে ছেলেও সেই ডাল ভালোবাসে, ওর জন্য ডাল করতেই হয়। এই দেখো এদিকে পড়াশোনা তো করবে, করে ওরকম উল্টোপাল্টাভাবে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। তারপরে আমি এবার সব জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েও গেছে, তো তুলে নিয়ে এসেছি। তাই সেগুলো একটু গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার পরে তারপরে আবার ছেলেকে খেতে দিতে হবে, ওর আবার 3:30 পড়া থাকে, দুবেলাই পড়তে যায়। তো এই দেখো আমি সেই রিলস যে তৈরি করি সেই রিলসের এই ভিডিওটা এই তোমাদের সাথে শেয়ার করেছি। তো সাউন্ডটা দিতে পারিনি কারণ কপিরাইট হয়ে যাবে, সেই জন্য সাউন্ডটা আমি দিতে পারিনি। তো ইনস্টাগ্রামে আমার এই ভিডিওগুলো আমি আপডেট করি, তোমরা চাইলে ইনস্টাগ্রামে গিয়ে দেখতেও পারো।
আমার ইনস্টাগ্রাম laxmi Banerjee বলে আমার আইডি রয়েছে, তো তোমরা সেখানে গিয়ে চাইলেও আমার আইডিটা দেখতে পারো। আমি এত কষ্ট করেই ভিডিওগুলো করি রোজ। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।